যাকে বোঝার লিভ ইন করে না লিভ ইন করে doesn't make a difference. I think I have found my soulmate and I'm going to stick with this. দেখা যাক।
সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি কিছুদিন আগেই জীবনের সেরা ক্রিসমাসটা কাটিয়েছেন এবং নতুন বছরের শুরুতে নতুন জীবন, সঙ্গে নতুন ছবি নিয়ে কথা বলবেন মধুমিতা। তাই তো এই বছরের এটাতেই শুরু করি, 25 তারিখটা এবছর এমনি এতদিনের সেরা 25 তারিখ ছিল বোধহয়, ক্রিসমাস ছিল।
হ্যাঁ, সেরা ক্রিসমাস ছিল। ক্রিসমাস তো আমি আমার কাটানো সেলিব্রেট করা হয়নি, সো এই প্রথমবারই দরকার।
কখনো করেন
হ্যাঁ, এবার কাজের মধ্যে ব্যস্ত থাকতাম তো আমার কখনো সেই সুযোগ হয়নি। এবার আমি ফ্রি ছিলাম আর সব মিলিয়ে একটা কারণও ছিল, সো সেলিব্রেট করেছি, ভালোই লেগেছে।
নতুন বছরে সব ভালো ভালো দিয়ে হচ্ছে এবং বছরের শেষটাও বোধহয় মধুমিতার খুব ভালো কাটছে। কথায় বলে যা শেষ ভালো তার সব ভালো, সেদিক থেকে দেখতে গেলে সেটাই হচ্ছে বোধহয়।
অবশ্যই সেটাই হচ্ছে, যার শেষ ভালো তার সব ভালো। অ্যান্ড আমি খুব খুশি যে এই বছরের শেষটা আমার ভালোই হচ্ছে।
একদম। আর বছরের শুরুতে নতুন ছবি এবং সেখানে আরজে চরিত্রে, এবং আজকে যেটা করতে হচ্ছে মোটামুটি বক বক করে দেওয়া, সেখানে কতটা করেছে, মানে যা তো কথা বলতে হয় সেটা profession RJ
হ্যাঁ, RJing is a very difficult thing to do, ঠিক আছে? কারণ ওই গলার ওই গল মানে আমরা তো অ্যাক্টর, আমাদের তো ফেশিয়াল এক্সপ্রেশন দিয়েও আমরা একটা মেসেজ কনভে করতে পারি, কিন্তু গলা দিয়ে মানুষকে এনগেজ করে রাখাটা is a মানে big talent that you require definitely. So ওটা আমি আরজেইং করতে গিয়ে বুঝতে পেরেছি, কারণ যতটুকুই আমি আমার সিনের মধ্যে কথাটা বলেছি, আমার মধ্যে আরজেইং ওই রিয়ালিস্টিক ফিলিংটা আনার জন্য আমাকে আরজেরা হেল্প করেছে, কিন্তু ওরা যে এত সুন্দর সাবলীলভাবে বলে ফেলে আর কি, তো সেটা খুব দারুণ লেগেছে। আমি ওটা আমার দেখে ওটা ওই জিনিসটা আমার মধ্যে নেই, কারণ আমি এখন কথা বলছি অনেক ফাম্বল করছি, এই জিনিসটা আরজেইং করলে হবে না। So yeah, that is the thing. So খুব সুন্দর কথা বলে, এটা আছে। আর এটা ছাড়া দেবযানীর এই যে দুষ্টু মিষ্টি একটা দারুণ একটা চরিত্র, অ্যাডমায়ারার অফ ফেলু বক্সি, সারাক্ষণ মানে ফেলুর ওই পার্সোনালিটিটাও দারুণ লাগে, সেটার জন্য ও ডিটেকটিভ মানে যে কেস সলভিং এর মধ্যে ওর পেছনে পড়ে থাকে, তো এই সব মিলিয়ে হ্যাঁ, fan girl at the same time big time admirer, and ওই দুষ্টু মিষ্টি ব্যাপারটা আছে।
ফ্যান গার্ল বলা
So it was a lovely combination.
একদম, মানে খানিকটা মধুমিতার মতোই। কিন্তু মধুমিতা বাস্তবে কাকে অ্যাডমায়ার করে?
বাস্তবে আমি কাকে অ্যাডমায়ার করি? সেলফ মেড মানুষজন যারা লাইফে হার্ডশিপও তারা ফেস করেছে এবং পজিটিভ থেকেছে, যারা যারা পজিটিভ আমি তাদেরকে, মানে not particularly one person, but আমি এমনিতেই সবসময় যাকে দেখে ইন্সপায়ার সেটা হচ্ছে আমার মা, কারণ আমার মাকে আমি সবসময় দেখেছি কি she has been the most positive woman I've seen in my life. So সেটা আছে। এটা ছাড়া আমি যখন আমি সবার কাছ থেকে ইন্সপিরেশন নিই।
একদম। এই যে জীবনে পজিটিভ, তোমাকেও দেখেছি প্রচন্ড পজিটিভ থাকতে সবসময়, এবং পজিটিভ থাকার অন্যতম কারণ আশেপাশের মানুষেরা। এখন কি আরেকটু বেশি পজিটিভ থাকছে মধুমিতা? আরেকটু বেশি হ্যাপি? অনেকটাই।
আমি এখন আমি অনেকটাই হ্যাপি। <laughs> সো অবশ্যই এটা নিয়ে কি বলবো, মানুষ, আমি চেষ্টা করি আর কি, যেরকম সিচুয়েশন, যেরকম পরিস্থিতি আসুক না কেন, সেখান থেকে ভালো মুহূর্তটাকে বেছে নেবো আর সেটাকে চেরিশ করবো। সো এই জন্য ভগবান আমাকে অনেক অনেক বেশি ভালো মুহূর্ত এখন ঝুড়িতে দিচ্ছে, সো যাতে আমি আরো বেশি মজা নিতে করতে পারি। So I am having fun.
দুজনের মধ্যে কে বেশি কথা বলে? কারণ আমরা জানি মধুমিতা কথা বলতে খুব ভালোবাসে।
আমাদের দুজনের মধ্যে আমরা দুজনেই কথা বলি। ও বেশিরভাগ সময় শোনে, কিন্তু যখন ও কথা বলে তখন আমি শুনি।
তাই মানে দুজনেই গুড লিসেনার, এটা খুব ভালো বোধহয়। কথাটা এখন হারিয়ে যাচ্ছে সম্পর্কের মধ্যে, সেটা বোধহয় তোমাদের আছে, তাই না?
আমরা প্রচুর কথা বলি, আমরা প্রচুর কথা বলি, আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি।
আর যেহেতু তোমরা বন্ধু ছিলে, তা প্রেম হওয়ার পর বন্ধুত্বটা কতটা স্ট্রং, মানে কতটা আছে আরো, নাকি প্রেমিক প্রেমিকা, নাকি ফার্স্টে বন্ধুত্বই, কোনটা?
বন্ধুত্বটাই হচ্ছে I think সবথেকে বড় ফাউন্ডেশন আমাদের সম্পর্কে, আর তারপর বন্ধুত্বটাই আমাদের সম্পর্কে সবথেকে বড় ফাউন্ডেশন, আর তারপরে বাকি।
একদম বেশি সময় নেব না, কিন্তু বিয়ের সিদ্ধান্ত আমরা শুনেছি, গুড নিউজ। অনেকেই ডেট জানার জন্য অপেক্ষা, আমি জানি না মধুমিতা হয়তো বলবে না, ঠিক আছে, যখন কমফোর্টেবল হয় তখন বলবে, কিন্তু আমি বলছি যে এখন যেটা হয় যে বিয়ে করতে একটা ভয় লাগে এবং লিভ ইন আমরা আরেকটু দেখে নি মানুষটাকে, আরেকটু বুঝে নি, সেই দিকে বোধহয় মধুমিতা যেতেই চায়।
যাকে বোঝার লিভ ইন করে না লিভ ইন করে ডাজন্ট মেক ডিফারেন্স। সো আমি এটাই বলবো, কনফিডেন্স বা পার্টনারের প্রতি বিশ্বাসটা এমন একটা জিনিস, ট্রাস্ট এমন একটা জিনিস যেটা কোনো রকম ভাবেই কেউ সেফ খেলতে পারে না। তো I think I have found my soulmate and I am gonna stick with this. দেখা যাক,
কিন্তু কবে সেই দিনটা একটু বলা যাবে নাকি না, ওটা সিক্রেট?
এখন তো বলা যাবে না। হ্যাঁ, thank you.
Thank you so much Madhumita, শেষ করবো, খুব ভালো থাকো, সব ভালো হোক, তাই তো?
একদম, সব ভালো হোক আর সবার নতুন বছর খুব ভালো কাটুক।
Thank.
Thank you.